শ্রাদ্ধ বাড়ি খেলে কি হয়? শ্রাদ্ধ বাড়ি খেলে কিছুই হয় না। শ্রাদ্ধ বাড়ি খেলে কিছুই হয় না। আমরা অনেকে এই এই পোস্টটি পোস্টটা আমি অনেক সোশ্যাল মিডিয়া দেখেছি এবং বহু লোকে প্রশ্ন করে যে মহাপাপ, উচিত নয়, মানে এই ধরনের কথা কেন? পাপ কিসের? পাপ যখন তোমার তুমি তোমার নির্দিষ্ট চরিত্র হনন করছো, তুমি অপরেরকে বঞ্চিত করছো, সমাজকে বিব্রত করছো, সমাজের মানুষকে প্রলোভিত করে অর্থ উপার্জন করছো, নেতা হচ্ছ, সেটাই মহাপাপ। শ্রাদ্ধ বাড়ি খেলে কিচ্ছু হয় না। কারণ ধরুন আপনার একজন আপনার মাসিমা মারা গেছে, তাহলে আপনি তাহলে যাবেন না, তার শ্রাদ্ধে খাবেন না। আমরা একে অপরের পরিপূরক। আপনি যদি মনে করেন যে শ্রাদ্ধ বাড়ি খেলে পাপ হয় বা ওই যিনি মারা যায় তার সেই পাপটা তা আপনার পুণ্যটা উনি নিয়ে নেয়, তা কখনো হয় না, তা কখনোই হয় না। এবারে যদি বলেন, প্রশ্ন আসেন যে অনেকে গরিব মানুষ, বাবা মারা গেছে, মা মারা গেছে, কষ্ট করে সমাজ করে, যারা গরিব মানুষ বাবা মা মারা যায় তাদের কেউ বাধ্য করে না বড় করে সমাজ করো, পাঁঠা মারো, খাসি মারো, দই আনো, প্যান্ডেল করো, কেউ মাথা দিব্যি দেয় না। সেরা তারা নিজেরাই করে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যারা গরিব মানুষ শ্রাদ্ধ শান্তি করে, শ্রাদ্ধের সমাজ করে, তাদের আত্মীয় পরিজন তাকে যে কোনোভাবে আর্থিক দিক দিয়ে কোনো অন্য কোনো যৌতুক দিয়ে সেটা অনেকটাই পুষিয়ে দেয়। তো স্বাভাবিক, এটা সমাজের নিয়ম, এখানে কোনো পাপ নেই, বরং এটা অনেক ভালো। এবং আমাদের গ্রাম বাংলায় দেখি তারা প্রতিবেশীরা কেউ কোনো যৌতুক দেয় না বা টাকা সাহায্য করে না, এটা তো ভালো, এটাও ভালো। কারণ আপনার বাবা মারা গিয়েছে, আপনি প্রতিবেশী পঞ্চাশটা পরিবারকে আপনি খাইয়েছেন, আবার আর একজনের বাবা মারা যাবে, আপনি সেই প্রতিবেশী তার সঙ্গে তার সামাজিক অনুষ্ঠানে আপনিও যাবেন, বিনা খরচে যাবেন। আপনার কাছে যখন বিনা খরচে এসেছে তা তারাও আপনার কাছে বিনা খরচে আসবেন, সামাজিকতা মেনটেন করতে আসবেন, সামাজিক দায়বদ্ধতা আমাদের নিবারণ করার জন্য আসতে হবে বা আপনাকেও যেতে হবে, এটাই সামাজিকতা। এবারে যে বড় লোক সে বেশি খাওয়াবে, যে গরিব মানুষ সে ডাল ভাত খাওয়াবে, এটা কোনো অসুবিধে নেই। আমাকে কেউ বাধ্য করে না, কাউকে কেউ বাধ্য করে না যে আপনাকে এই করতে হবে তাই করতে হবে, কিচ্ছু করতে হবে। আর একটা বলি, শ্রাদ্ধ বিধি যারা মানে ব্রাহ্মণদের অনেক কিছু করে দেয়, আমি তাদেরকে বিরত করি। কিচ্ছু বেশি দেওয়ার দরকার নেই। অন্ন জল শ্রাদ্ধ হচ্ছে শ্রেষ্ঠ শ্রাদ্ধ, মূল শ্রাদ্ধ। আপনারা অন্ন জল শ্রাদ্ধ করবেন, কম খরচে করবেন। আপনাকে চোদ্দোটা পুরোহিত ব্রাহ্মণ এনে লোককে দেখাতে হবে এরকম কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই। সুতরাং আপনারা মনে রাখবেন, অযথা প্যানিক তৈরি করবেন না, ফেসবুকে এইসব বিষয়গুলো শেয়ার করবেন না। নিজেরা শক্ত হন, পাপ সমস্ত ধুয়ে মুছে যাবে। আপনারা নির্দিষ্ট লক্ষ্যে কাজ করুন, সমাজকে রক্ষা করার চেষ্টা করুন, ধর্মকে রক্ষা করার চেষ্টা করুন, আগামী প্রজন্ম কিভাবে রক্ষা হবে সেই চেষ্টা করুন, ভারতবর্ষের অর্থনীতি কিভাবে উন্নতি হবে, চায়নার থেকে আমাদের বেশি জিডিপি কিভাবে হবে সেই চেষ্টা করুন। এসব ফালতু কথায় কান দেবেন না।